যারা ফরজ নামাজ আমরা পড়ি প্রতিদিন কমসে কম সতেরো বার এই সুরাটা পড়তে হয় কতবার যারা সহ পড়ি কমসে কম চল্লিশ বার এই পড়তে হয় যে ব্যক্তির বয়স পঞ্চাশ কিংবা ষাট আর তিনি জীবনে নামাজ করে করেনি তাহলে ওই লোকটা জীবনে কত লক্ষ বার সুরা ফাতিয়া পড়ছে উনি নিজেও জানে না ঠিক কিনা তারপরেও কোনোদিন কি মনে হয়েছে যে সুরা ফাতিয়াটা পুরাতন পুরাতন লাগে এত বললাম লক্ষ লক্ষ বার এখন আর আগের মতো টেস্ট পাই না এরকম মনে হয় গরুর গোস্ত পছন্দ করেন কে কে আচ্ছা হাত নামা এই যে গরুর গোস্ত হ্যাঁ গরম ভাতের সাথে ঝাল গরুর মাংস আহা ওই যে অনেক জিব্বায় পানি চলে আসছে তো এটা অনেক মজাদার একটা খাবার যদিও কোলেস্টেরল খুব হাই এটাতে এই গরুর গোস্ত কেউ যদি আপনার সকাল বেলা দেয় দুপুরে দেয় আবার বিকেলে দেয় রাতে দেয় তারপরের দিন দেয় তারপরের সপ্তাহ টানা এক মাস তিন বেলা গরুর গোস্ত ভাল লাগবে খাওয়া যাবে রুচিতে আসবে একটা সঙ্গীত কারো ভালো লাগে দিন দুই দিন তিন দিন সব সময় বাজাচ্ছেন সব সময় বাজাচ্ছেন কয়েক মাস টানা শোনার পরে এটা ভাল লাগে নতুন একটা দরকার আছে না নাই কিন্তু এত লক্ষবার এত কুচিবার সুরা ফাতে আমরা পড়ছি তো পড়ছি প্রতিদিনই পড়ছি এ তো জোহরের নামাজেও পড়ে আসলাম আবার আসরের নামাজেও পড়বো আবার মাঘরিবেও পড়বো কখনো কারো কি মনে হয়েছে যে সুরা ফাতিয়াটা কেমন জানি পুরান পুরান লাগে আজকে কুলহল্লা দিয়ে শুরু করো এরকম কি কখনো কারো মনে হয়েছে এর কারণ এটা সবাই নিত্য পাঠনীয় শক্ত বাক্য এটা কোনোদিন পুরান হয় না এটা এভারগ্রিন

কোরআনের অন্যান্য সুরা ভেঙে ভেঙে নাজিল হয়েছে সর্বপ্রথম যে সুরাটা একেবারে শুরু থেকে শেষ নাজিল হয়েছে সুরাটার নাম হচ্ছে সুরাতুল ফাতিহা আওয়াজ করে পড়েন সুরাতুল ফাতিহা ফাতিহা মানে হচ্ছে ভূমিকা ফাতিহা মানে কি ইন্ট্রোডাকশন এই যে আমরা প্রবন্ধ লিখি প্রবন্ধের একটা ভূমিকা আছে না আমরা যখন গরু রচনা লিখি একটা ভূমিকা আছে না তো এই যে তিরিশ করা কোরআন আল্লাহ লিখে পাঠালেন আমাদের জন্য দিলেন এর একটা ভূমিকার দরকার আছে না আল্লাহ সুলতাতুল ফাঁতিহাকে এই করার শুরুতে স্থান দিয়ে দেয় বললেও চলুন আপনাল একবার সুবান আল্লাহ বলে মাহিল গুলোতে কি বরকতরা একটু বর বরকয় পড়েন সুমান আল্লাহ আমরাও পড়ি সুমান আল্লাহ আর ওইদিকে যে আমল নামা কিভাবে উপরের দিকে উঠতেছে আমরা নিজেরাই টের পাইনা একবার সুমান আল্লাহ পড়লে এই আকাশ আর জামিনের গ্যাপ আল্লাহ সাহাব দিয়ে পূর্ণ করে আপনার আমল নামায় ঢুকাই দেবে দেখেন কত চালাক সবের কথা শুনছে এখন সুবাহান আল্লাহ গলা ফাটায় সব আছে যেখানে আমরা আছি এজন্য জন্য সুবাহান আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ আকবার এই তাজবি গুলো আমরা বেশি বেশি পড়ি তো আমরা যে সুরাটা থেকে কথা শুনতেছি সুরাটার নাম সুরা সবাই বলেন কি নাম সুরাতুল ফাতেহা এটার আরেকটা নাম হচ্ছে অম্মুল কিতাব মানে কিতাবের মা অম্মনের আরেকটা অর্থ হচ্ছে সেন্টার কেন্দ্র এটা কোরআনের কেন্দ্র তো যা বলেছে সুরা ফাতে আল্লাহ সংক্ষেপে সেটা তুলে ধরেছে তার মানে পুরো কোরআনকে সংক্ষিপ্ত করলে ওটা সুরা ফাতিহা হয়ে যায় আবার সুরা ফাতিহাকে ব্যাখ্যা করলে পুরো কোরআন হয়ে যায় এ সুরার আরেকটা নাম হচ্ছে সুরাতুল ওয়াফিয়া কিনা। মানে অখণ্ড সুরা কি সুরা এই সুরাকে খণ্ড করে পরা যায় না পরা যায় অন্যান্য সুরাকে পরা যায় যেমন সুরা আর রহমানের অর্ধেক আমি এক রাখাতে বললাম দ্বিতীয় রাখাতে বাকি অর্ধেক আমি বললাম কোন সমস্যা আছে অথবা সুরা নাবার অর্ধেক আমি এক রাখাতে বললাম দ্বিতীয় রাখাতে বাকি অর্ধেক সমস্যা আছে কিন্তু আমি যদি প্রথম রাখাতে সুরা ফাতিহার অর্ধেক মালিকি আমি দিন পর্যন্ত কইরা আল্লাহ আকবর দ্বিতীয় রাকাতে ইইয়াকা না'বুদু দিয়ে শুরু করব বাকি ওর দেয় নামাজ হইছে কারণ এই সূরাটা করলে পুরোটাই পড়তে হয় এটারে হাফ হাফ করে পড়ার কোনো সুযোগ নাই এজন্য এটা অখণ্ড সূরা এটাকে খণ্ড করে পড়া যায় না আবার এই সূরার আরেকটা चमत्कार নাম হচ্ছে সূরাতুল দুআ সূরাতুল দুআ এই সূরার ভেতরে যে একটা অসাধারণ দোয়া আছে আমরা অনেকে জানি না দোয়াটা হচ্ছে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম চেয়ে শ্রেষ্ঠ দোয়া হতে পারে না ও আল্লাহ শো আস দ্য রাইট পাথ শো আস দ্য কারেক্ট পাথ শো আস দ্য স্ট্রেট পাথ আল্লাহ তুমি সোজা পথ দেখাও স্ট্রেট ফরওয়ার্ড পথ দেখো আমরা অনেক সময় পথ ভুলে যাই দানে বামে মোড় নেই আমাদের পথ দেখায় কে আমি যদি কোনোদিন পথে ভুলে যা হাত ছানি দিয়ে কাছে নিও মমতার বন্ধনে আমায় বেঁধে সব ভুল ক্ষমা করে দিও আমি যদি কোনো দিন পথ ভুলে যা। হাত ছানি দিয়ে কাছে নিও মমতার বন্ধনে আমায় বেঁধে সবুল ক্ষমা করে দিয়েও পড়েন আমি আমরা যদি পথ ভুলে যাই পথ দেখায় কে বিশ্বনমি কে পথ দেখিয়েছেন কে ও আজাদা কাবল দান ফাহাদা নবি হে ইউ আর সার্চিং দ্য ট্রুথ দেন গাইডেড ইউ টু দ্য রাইট ওয়ে নবি আপনি পথ খুঁজছিলেন চল্লিশ বছর ধরে আপনি মহাসত্যের অনুসন্ধান করছিলেন ঠিক ওই মুহূর্তে আমি আপনাকে সঠিক পথের দিশা দিয়েছি পড়েন আল্লাহ আকবর এই জন্য সুরার আরেকটা নাম সুরাত দোয়ার সুরা প্রার্থনার সুরা কেমন করে দোয়া করতে হয় সে কথা ওই সুরার ভেতরে আছে না নাই আবার এই সুরার একটা নাম সুরাত নামাজের সুরা এ সুরা ছাড়া নামাজ হয় না হবে বাইচুল মোকার আমাদের জাতীয় মসজিদের ইমাম সাহেব সুরা ফাতিয়া সারা নামাজ পড়েছে এটা হয়ে গেছে জাতীয় মসজিদ কিন্তু হবে না হবে না কাবা ঘরের সম্মানিত ইমাম শেখ আব্দুর রহমান আল সুদাইস 19 রা ফাতিহা নামাজ পড়ালে এইটা হবে আল্লাহ হবে না কারণ বিষ্ণু এসে استان বলেছেন লা সালাতা লিমান لم ইয়াকরা বি ফাতিহা আল ফাতিহা যে সালাতে পড়ে না তার সালাত কোনোদিন আল্লাহর দরবারে কবুল হবে না এজন্য সুরা নাম সূরাতুস সালা সালাতের সূরা